ঈদ মোবারক, ঈদ মোবারক। হাট, হাট, পবিত্র কোরবানির হাট, আমাদের নাজির হাট। হাটে হাটে জমজমাট হাট, সেই আমাদের নাজির হাট। আজকের হাট, ডাকের হাট, বেচা কিনার হাট, সন্দ্বীপের ঐতিহ্যবাহী হাট, সন্দ্বীপের বড় হাট, সেই আমাদের নাজির হাট। আজকের হাটে আপনারা সুন্দরভাবে বেচা কিনা করতে পারবেন। আপনারা পবিত্র কোরবানির জন্য গরু কিনে নেবেন এবং হাসিলগুলা আমাদের টেবিলে দিয়ে যাবেন। হাসিল ছাড়া কেউ যাবেন না। যদি হাসিল ছাড়া চলে যান, আপনার পবিত্র কোরবানির উপরে আমাদের দাবি থেকে যাবে। তাই আপনারা হাসিল দিয়ে রসিদ নেবেন, রসিদ ছাড়া কাউকে হাসিল দেবেন না। ডাকের হাট, নাজির হাট। নাজির হাটে বড় বড় গরু এসেছে। যারা আজকে সর্বোচ্চ বড় গরু কিনবেন, আমাদের নাজিরহাটের বড় ব্যবসায়ী মোহাম্মদ বেলাল উদ্দিন আপনাদের জন্য একটি পুরস্কার প্রাইজ রেখেছেন। তাই আপনারা আজকের বাজারে যারা সর্বোচ্চ গরু কিনবেন, তাদের জন্য এই পুরস্কার রেখে দিয়েছেন। আপনারা এই প্রাইজটা কার ভাগ্যে রয়েছে, তাই আপনারা আজকে বড় গরু কিনে নিন। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, যারা বড় গরু এনেছেন, আজকে বাজারে সর্বোচ্চ বড় গরু যারা কিনবেন এবং বিক্রি করবেন, তাদের জন্য আমাদের নাজিরহাটের বড় ব্যবসায়ী জনাব বেলাল উদ্দিন একটি পুরস্কার প্রাইজ রেখে দিয়েছেন। তাই আজকে প্রাইজের ভাগ্যবান ব্যক্তি যদি আমাদের মাইকের ঘোষণার অপেক্ষায় রয়েছে। বেচা কিনা ধুমধাড়াক্কা চলছে, চলবে, রাত 8টা পর্যন্ত চলবে। বড় গরু বিক্রি হয়েছে মাত্র 1,10,000 টাকা। 1,10,000 টাকা। মারহাবা, মারহাবা।